রঘুনাথগঞ্জ থানার উদ্যোগে আয়োজিত হল উৎসর্গ রক্তদান শিবির। বৃহস্পতিবার থানা প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ শিবিরের উদ্বোধন করেন। সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পুলিশ কর্মী ও আধিকারিক সহ শতাধিক রক্তদাতা এদিন রক্তদান করেন। সেই সঙ্গে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে রঘুনাথগঞ্জ শহরের নিরাপত্তা বাড়াতে বসানো হচ্ছে অতিরিক্ত 90টি সিসিটিভি ক্যামেরা। সেগুলি মনিটর করার জন্য এদিন রঘুনাথগঞ্জ থানায় একটি কন্ট্রোল রুমের উদ্বোধনও করেন পুলিশ সুপার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জেলায় রক্তের ঘাটতি পূরণে রঘুনাথগঞ্জ থানার উদ্যোগে আয়োজিত হলো উৎসর্গ রক্তদান শিবির। বৃহস্পতিবার থানা প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ শিবিরের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন এসডিও সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পুলিশ কর্মী ও আধিকারিক সহ শতাধিক রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান পুলিশ সুপার। সেই সঙ্গে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে রঘুনাথগঞ্জ শহরের নিরাপত্তা বাড়াতে বসানো হয়েছে অতিরিক্ত 90টি সিসিটিভি ক্যামেরা। সেগুলি মনিটর করার জন্য এদিন রঘুনাথগঞ্জ থানায় একটি কন্ট্রোল রুমের উদ্বোধনও করেন পুলিশ সুপার।
রঘুনাথগঞ্জে একটা খুবই ভালো প্রকল্প আমাদের আইসি সাহেব আমাদের পুরো টিম নিয়ে এসে, এটা হলো প্রথম যেটা আমাদের উৎসর্গ প্রোগ্রাম ছিল, ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করা হয়েছে, যেখানে আমরা টার্গেট রেখেছি 100+ ব্লাড ইউনিটস আমরা আজকে ডোনেট করব। আমাদের পুলিশ কর্মী, আমাদের সিভিক ভাই বন্ধুরা সবাই মিলে ওই ব্লাড ডোনেশনটা করবে। ওর সাথে সাথে আরেকটা অনেক বড় উদ্যোগ, পুজো আসছে, আমাদের দুর্গা পুজো আসছে। তো পুজোর উপলক্ষে আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের সিটিজেন্সদের জন্য, আমাদের মা বোনেদের জন্য বাড়ানোর জন্য, for prevention of crime, ক্রাইমকে আটকানোর জন্য আমরা আজকে আমাদের আইসি সাহেবের উদ্যোগ দিয়ে প্রায় 90খানা সিসিটিভি এই পুরো আমাদের টাউন এরিয়াতে আর ওর পাশে অ্যাডজয়নিং এরিয়াতে আমরা লাগিয়েছি ফর বেটার কভারেজ। রাত্রিবেলা, দিনের বেলা সবসময় এখানে আমাদের দুটো ফোর্স থাকবে যেটা নিগরানি করবে। আমাদের একটা আলাদা করে সিসিটিভি সেলও তৈরি করা হয়েছে কি এটা যেন কন্টিনিউয়াসলি প্রত্যেক সপ্তাহে আমরা এটা মনিটর করি, কোনটা খারাপ হচ্ছে, কি হচ্ছে, ঠিকঠাকভাবে ওটা মেনটেন করা হচ্ছে কি না। এইসব জিনিসগুলো আজ থেকে রঘুনাথগঞ্জে চালু হলো, আর আশা করি এটা পুরো জঙ্গিপুর পুলিশ জেলাতেও করা হবে। কিছুদিনের মধ্যে আপনারা এটা দেখতে পাবেন।
আপনার মুখের হাসিই আপনার সৌন্দর্য। দাঁতের চিকিৎসায় আর চিন্তা কি? চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। এখানে বসছেন বিশিষ্ট ডেন্টিস্ট ডক্টর সোহিনী হালদার। দাঁতের এক্সরে থেকে শুরু করে টুথ ইমপ্লান্টের মতো অত্যাধুনিক দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয় এখানে। তাই দাঁতের যে কোনো সমস্যায় আর দেরি না করে আজই চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। বিশদে জানতে যোগাযোগ করুন। ঠিকানা স্মাইল হেভেন, 37 ভট্টাচার্য পাড়া lane, Annapurna apartment, ground floor, Baharampur, Murshidabad. Mobile number 9038997009।